অস্ট্রেলিয়াতে পাঁচ বছর বয়সী এক শিশুকে অজগরের হাত থেকে নাটকীয়ভাবে উদ্ধার করা হয়েছে। আকারে শিশুটির চেয়ে তিনগুণ বড় এই সাপটি প্রথমে তাকে কামড় দেয় এবং পরে পেঁচিয়ে টেনে হিঁচড়ে সুইমিং পুলে নিয়ে যায়। বিউ ব্লেক নামের এই শিশুটির পিতা বেন ব্লেক অস্ট্রেলিয়ার স্থানীয় একটি রেডিও স্টেশনে কাজ কাছে এই ঘটনার রোমহর্ষক বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, তার সন্তান যখন সুইমিং পুলে খেলা করছিল, ঠিক তখনই দশ ফুট লম্বা অজগর সাপটি তাকে আক্রমণ করে। সাপটি যখন বিউকে সুইমিং পুলের পানিতে ফেলে দেয়, তখন শিশুটির দাদা ছিয়াত্তর বছর বয়সী এলান পানিতে ঝাঁপিয়ে পড়েন। বিউ ও সাপটিকে টেনে উপরে তুলেন। সাপটি তখন বিউকে পেঁচিয়ে রেখেছিল। শেষ পর্যন্ত বিউর পিতা দুহাত দিয়ে টেনে সাপটির কাছ থেকে তাকে বিচ্ছিন্ন করেন। এই ঘটনাটি ঘটেছে নিউ সাউথ ওয়েলসে গত দুই হাজার বাইশ সালে। বেন ব্লেক বলেছেন, তার ছেলে সুইমিং পুলের কিনার ধরে হাঁটছিল, অজগর সাপটি সেখানেই ওত পেতে বসেছিল, অপেক্ষা করছিল তার ওপর আক্রমণ করার জন্য। এই ঘটনায় সৌভাগ্যক্রমে বিউ বেঁচে গেছে। পরে অজগরটি সেখান থেকে এসেছিল, সেখানেই ছেড়ে দেওয়া হয়েছে। শিকারের উপর এই অজগর যেভাবে আক্রমণ করেছে তার ধরন দেখে মনে হতে পারে যে এই সাপটি বেশ বুদ্ধিমান প্রাণী। আসলেই কি তাই? সাপের উপর বহু বছর ধরে গবেষণা করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক ফরিদ আহসান। তিনি বলেছেন, চলাফেরার জন্য, জীবন ধারণের জন্য অজগরের যথেষ্ট বুদ্ধি আছে। অজগর সাপের উপর যেসব রেকর্ড আছে তাতে দেখা যায় যে অনেক পোষা সাপ আছে যারা তার মালিককে খাওয়ার জন্য অপেক্ষা করে। তারা কয়েক সপ্তাহ ধরে খাওয়া বন্ধ করে দেয়, তারপর কোনো এক সময় তাকে খাওয়ার চেষ্টা চালায় বলেন তিনি। বিজ্ঞানীরা বলছেন, সারা বিশ্বে দশ থেকে তেরো ধরনের অজগর প্রজাতি আছে। ফরিদ আহসান যুক্তরাষ্ট্রের একটি ঘটনার কথা উল্লেখ করেন, যে দেশে অনেকেই পোষা প্রাণী হিসাবে বাড়িতে অজগর সাপ পালে। এরকম এক ব্যক্তি তার পোষা অজগর সাপটিকে নিয়ে পশু চিকিৎসকের কাছে নিয়ে গেলে বলেন যে তার সাপটি কয়েক সপ্তাহ ধরে কিছু খাচ্ছে না, তার কি কোনো অসুখ বিসুখ বা অন্য কোনো সমস্যা আছে কিনা। তখন ওই চিকিৎসক তাকে জানান যে সাপটি একটি বড় কিছু খাওয়ার জন্য নিজেকে তৈরি করছে এবং আপনিও তার খাদ্য হতে পারেন।